আমি তো প্রফেশনাল ভাবে কেকের বিজনেসটা করি না। মাঝে মাঝে কেকের অর্ডার নেই, খুব কম। আমি যখন cake বানাই তখন মাঝে মাঝে ভাবি, যারা কেকের বিজনেস করে তাদের আসলে কতটা কষ্ট হয়। কারণ একটা cake বেক করার পরে সেটাকে ডেকোরেশন করা, ডেলিভারি দেওয়া আসলেই অনেক কষ্টের। কারণ বিশেষ করে যখন আপনি কেকটাকে ডেকোরেশন করবেন তখন যে পরিমাণ জিনিসপত্র লাগে এবং হাতে ক্রিম লাগে, তারপর ক্রিমটায় বিভিন্ন ধরনের কালার মিক্সড করা, তো সব মিলায়ে অনেক ঝামেলার একটা কাজ হচ্ছে কেকের ডেকোরেশন করা। তাই মাঝে মাঝে যখন আমি কেকগুলো ডেকোরেশন করি তখন মাঝে মাঝে ভাবি, প্রফেশনাল ভাবে কেকের বিজনেসটা করে তাদের আসলে অনেক কষ্ট হয়। আসলে আমাদের শ্রমের মূল্যটা অনেক, আর এই শ্রমের মূল্যটা কিন্তু কেউই দিতে চায় না সহজে। সবাই সস্তায় cake খোঁজে। হোমমেড কেকের সাথে দোকানের কেকের কোনো তুলনা হবে না, কারণ হোমমেড cake মানে খেতে ভালো হয়, আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আর দোকানের কেকগুলো যে পরিমাণ বাজে পরিবেশে তৈরি হয়, আসলে এটা অনেকেই দেখেন, দেখেও অনেক সময় কিনে থাকেন। আসলে হোমমেড কেকগুলোর প্রাইসটা একটু যেহেতু বেশি হয়, অনেকে না পেরে দোকান থেকে কেকগুলো কিনে থাকেন। তাদের বিষয়টাও বুঝি, বাট আসলে আমাদের স্বাস্থ্যের কথাটাও চিন্তা করতে হবে, কারণ হোমমেড কেকগুলো খাওয়া আপনার জন্যই ভালো। আর ভালো জিনিস খেতে গেলে একটু কস্টটা বেশি পড়বে, এটাই স্বাভাবিক। হোমমেড কেকগুলোর একটু প্রাইসটা একটু বেশি হয়। হোমমেড কেকগুলো কীভাবে তৈরি হয়, কি কি দেওয়া হয় সবকিছুই দেখা যায় আপনারা টুকটাক জানেন। তো সেই হিসাবে একটু মাঝে মাঝে একটু আইডিয়া করবেন যে আসলে এই জিনিসগুলোতে কি পরিমাণ খরচ হয়। আর দিন দিন জিনিসপত্রের যে পরিমাণ দাম বাড়ছে, তো সেক্ষেত্রে আসলে কম টাকায় পাউন্ড রাখা বা কম টাকায় cake দেওয়া আসলেই খুব টাফ। আমি প্রফেশনাল ভাবে বিজনেস করি না, তাই আমি মাঝে মাঝে খুব কম টাকায় কেকগুলো সেল করে দেই। তো সেখান থেকেও আমাকে অনেক কথার সম্মুখীন হতে হয় যে আমি কীভাবে এত কম টাকায় কেকগুলো দেই, হ্যান ত্যান অনেক কিছু। আসলে কম টাকায় দিতে মন চায় ঠিকই, কিন্তু আসলে যখন চিন্তা করি যে এই কেকগুলো এত কষ্ট করে বানালাম, এত কষ্ট করে ডেকোরেশন করলাম, এত কিছু করলাম, করার পরে যখন প্রফিটটা না থাকে তখন আসলে নিজেরও মনটা খারাপ হয়ে যায়। কষ্টটা তো আছেই, সেটার কথা বাদই দিলাম। কিন্তু খরচপাতি যেগুলো খরচ করা হয় সেগুলো টাকায় যদি না ওঠে তখন আসলে একটা মন খারাপের বিষয় হয়ে যায়। আপনাদের বিষয়টাও আমরা বুঝি, কিন্তু আমাদের বিষয়টাও আপনাদেরকে একটু বুঝতে হবে যে আসলে আমরা হোমমেড কেকগুলোতে কি কি দিচ্ছি, আপনার স্বাস্থ্যের জন্য সেটা ক্ষতি হচ্ছে কিনা, আপনার বাচ্চারা খাচ্ছে তার জন্য কোনো ক্ষতি হচ্ছে কিনা, এগুলো আমরা চিন্তা ভাবনা করেই কিন্তু হোমমেড কেকগুলো আমরা তৈরি করি। তারপরও আমি যথেষ্ট কম রাখার চেষ্টা করি। তো এগুলো একটু চিন্তা ভাবনা আর আপনারাও করবেন। মাঝে মাঝে আমরা ডিসকাউন্ট দিই, তার জন্য যে সবসময় যে আমরা ডিসকাউন্টটা ধরে রাখতে পারবো এটা কিন্তু না, আমাদের দিকটাও আপনাদের একটু দেখতে হবে। তাই দোকানের কেকের থেকে আপনারা চোখ বন্ধ করে কিন্তু হোমমেড কেকগুলো নিতে পারেন, এটা আপনাদেরই ভালো। ডিজাইনটা কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।